প্রায় অর্ধ শতাব্দী জুড়ে সাপে নেউলে সম্পর্ক ইসরায়েল ও হিজবুল্লাহর। উনিশশো বিরাশি সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কখনো সাত দিন, কখনো মাস জুড়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে দুই পক্ষ। কখনো রীতিমতো যুদ্ধ, গৃহযুদ্ধ, হামলা, বিস্ফোরণে রক্ত কম ঝরেনি। বিয়াল্লিশ বছর ধরে নানা সময় দুই পক্ষের উত্তেজনাকর সম্পর্ক তুলে ধরা হয়েছে আল জাজিরার এক প্রতিবেদনে। গত বছর অক্টোবরে গাজা উপত্যকায় ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর থেকেই লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও হামাসের মধ্যে উত্তেজনা চলছিল। দুই পক্ষই আন্তঃসীমান্ত হামলা চালাতে থাকে। সম্প্রতি সেই উত্তেজনা চরমে রূপ নেয়। হিজবুল্লাহ নিশ্চিত করেছে, বৈরুতে আবাসিক ভবনে ইসরায়েলি বিমান হামলার ঘটনায় হিজবুল্লাহ নেতা হাসান নাসিরুল্লাহ নিহত হয়েছেন। ইসরায়েলের দাবি, গত শুক্রবার সাতাশে সেপ্টেম্বর রাতে হিজবুল্লাহ সদর দপ্তরের উপর চালানো হামলায় নাসিরুল্লাহ নিহত হয়েছেন। শুক্রবার বৈরুতে দক্ষিণ অঞ্চলীয় দাইয়ে এলাকায় ব্যাপক বিমান হামলায় হিজবুল্লাহ দক্ষিণ ফ্রন্টের কমান্ডার আলী কারাকি সহ আরও কয়েকজন কমান্ডার নিহত হয়েছেন। এরপর গতকাল মঙ্গলবার থেকে লেবাননে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যকার সংঘাতের ঘটনা নতুন কিছু নয়। এরপর গতকাল মঙ্গলবার থেকে লেবাননে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যকার সংঘাতের ঘটনা নতুন কিছু নয়। এই বৈরিতা প্রায় অর্ধ শতকের পুরনো। এই সময়ের মধ্যে দুই পক্ষ বেশ কয়েকবার লড়াইয়ে জড়িয়েছেন।